যুক্তরাষ্ট্র কখনো ভালো হবে না। যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট হিসেবে আমরা যেমন বর্তমান ডোনাল্ড ট্রাম্পকে অভিহিত করে থাকি যে তার কারণে হয়তো আজকে মধ্যপ্রাচ্য অস্থিতিশীল এবং সে চাইলেই গাজা উপত্যকার যে অবরোধ এবং যে যুদ্ধ চলমান রয়েছে, এমনকি সম্প্রতি ইরানে যে হামলাটা করলো ইসরায়েল, এ সকল হয়তো নাও ঘটতে পারত। বাস্তবতা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। প্রত্যেকটা রাষ্ট্রের ভিতরে একটা ডিপ স্টেট থাকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও কিন্তু যুক্তরাষ্ট্রের একটা পুতুল ছাড়া কিছুই না। যুক্তরাষ্ট্রটা নিয়ন্ত্রণ করে যারা, তাদের ভিতরে কিন্তু নাইনটি পার্সেন্ট সকলেই তারা ইসরায়েলপন্থী। যুক্তরাষ্ট্রের সিনেট থেকে শুরু করে প্রত্যেকটা রাজনৈতিক দলের বড় বড় নেতা থেকে শুরু করে এমনকি সেখানকার সবথেকে ধনী ব্যক্তি, যারা বড় ব্যবসায়ী, চলচ্চিত্রকর্মী, সংস্কৃতিকর্মী, এমনকি প্রশাসনের ভিতরে যারা রয়েছে তাদের নাইনটি পার্সেন্ট তারা সকলেই ইসরায়েলপন্থী। এমনকি বলা হয়ে থাকে যে ইসরায়েলের একজন সাধারণ ইহুদি তারা না যতটা ইসরায়েলকে ভালোবাসে, তার থেকে কয়েক গুণ বেশি পরিমাণ ইসরায়েল রাষ্ট্রটিকে ভালোবাসে এই আমেরিকা যুক্তরাষ্ট্রের সাধারণ মানুষ বা আমেরিকা যুক্তরাষ্ট্র প্রশাসন। এখন এই যে ডোনাল্ড ট্রাম্প, তিনি যতই হম্বিতম্বিক যাই বলুক, তিনি কিন্তু নিজে ইচ্ছা করে কখনো কোনো কথা বলতে পারেন না। সে রাইট তার নেই, সে অধিকার তার নেই। তাকে যা কিছু বলতে হয় সব কিছু তার একটা দলীয় নীতি নির্ধারণী ফোরাম আছে এবং সেখান থেকে যেটা আসে সে সেটার আলোকে ওনাকে কথা বলতে হয় বা চলতে হয়। উনি যদি ইহুদি বিরোধী কোনো কার্যক্রম গ্রহণ করে বা ইসরায়েল বিরোধী কোনো পদক্ষেপ নেন, সেক্ষেত্রে উনি কিন্তু একদিনও ক্ষমতায় টিকে থাকতে সক্ষম হবে না। এটা ডোনাল্ড ট্রাম্পও জানে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে যারাই প্রেসিডেন্ট হয় তারা সকলেই জানে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র আবার চরম সীমা লঙ্ঘন করলো। এতটাই সীমা লঙ্ঘন করলো যে মধ্যপ্রাচ্যে শান্তি স্থিতিশীলতা আনার পরিবর্তে আবার নতুন করে যুদ্ধ বাঁধানোর পায়তারা করছে। ইরানের উপরে কিভাবে আবার হামলা করা যায় এবং গোটা মধ্যপ্রাচ্যকে কিভাবে আবার অস্থিতিশীল রেখে নিজের শক্তি প্রদর্শন করার মাধ্যমে গোটা মধ্যপ্রাচ্যকে নিজের আয়ত্তে রাখা যায়, সেই পন্থা অবলম্বন করার জন্য ইতিমধ্যেই কিন্তু আপনার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসে ছুটে গিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পের কাছে এবং সেখানে যে ইরানকে শায়েস্তা করার জন্য যা যা করা দরকার সকল কার্যক্রম উনি সম্পন্ন করেছে এবং এবার মার্কিন যুক্তরাষ্ট্রের সম্মতি ছাড়া উনি আক্রমণ করবে না, অর্থাৎ সম্পূর্ণ সমর্থন এবং পূর্ণ সমর্থন নেওয়ার মাধ্যমেই কেবল ইরানে আক্রমণ করবে, এটাও কিন্তু নিশ্চিত। এবং কিভাবে সে আক্রমণটি হবে সেই প্ল্যান বা সেই ছকও তারা তৈরি করে ফেলেছে এবং তারই পরিপ্রেক্ষিতে তারা সময় নিতে চাচ্ছে, অর্থাৎ একটা দীর্ঘমেয়াদী যুদ্ধের প্রস্তুতি হিসেবে এবার এই যুদ্ধটা আর স্বল্পমেয়াদী হবে না, অর্থাৎ দীর্ঘমেয়াদী একটা যুদ্ধ করার জন্য ইসরায়েল অর্থনৈতিকভাবে এবং অস্ত্রের দিক থেকে শক্তিশালী হতে চাচ্ছে। আর তাদের প্রভু রাষ্ট্র, তাদের বাপ রাষ্ট্র বা তাদের জন্মদাতা রাষ্ট্র এই মার্কিন যুক্তরাষ্ট্র, তারাও এবার তাদের সন্তানকে, দুষ্টু ছেলেকে রক্ষা করার জন্য বা ইসরায়েলকে সম্পূর্ণভাবে নিজেদের একটা শক্তিশালী রাষ্ট্রে যেন তারা পরিণত হতে পারে, এটা রূপান্তর করার জন্য এবার একশো পঞ্চাশ কোটি ডলার বিনিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। এবং এক্ষেত্রে তারা ব্যয় করবে এই টাকাগুলো ইসরায়েলি বিমান ঘাঁটি তৈরি হবে, গোলা বারুদ সংরক্ষণাগার তৈরি হবে, এমনকি বিভিন্ন সামরিক প্রকল্প সহ এই একশো পঞ্চাশ কোটি ডলার বিনিয়োগ করতে যাচ্ছে।
এই বিস্তৃত উদ্যোগের আওতায় তৈরি হচ্ছে বিমান ঘাটের রানওয়ে, হেলিকপ্টার হ্যাঙ্গার, গোলা বারুদ সংরক্ষণাগার, কমান্ড সেন্টার এবং ইসরায়েলি সামরিক বাহিনীর সায়েতের তেরো নৌ কমান্ডো ইউনিটের জন্য একটি সদর দপ্তর। বারাক ওবামা প্রেসিডেন্ট থাকাকালে দুই হাজার ষোলো সালে প্রতিষ্ঠিত তিন দশমিক আট বিলিয়ন ডলারের বার্ষিক সহায়তা প্যাকেজের অংশ হিসেবে এই প্রকল্প এবার বাস্তবায়ন করা হচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্র এই সামরিক সহায়তা ইসরায়েলের সাম্প্রতিককালে নতুন সংযোজিত সি এইচ তিপ্পান্ন কে হেভি লিফট হেলিকপ্টার এবং কেসি ছেচল্লিশ পেগাসাস ট্যাঙ্কার বিমানের অবকাঠামো উন্নয়নে ব্যবহৃত করবে। এক পর্যায়ে ঠিকাদারদের জানানো হয়, নয়শো মিলিয়ন ডলারের টেন্ডারের ইসরায়েলে বর্ধিত এফ ফিফটিন আইএ এবং এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বহরের সাথে সম্পর্কিত সুবিধাগুলোতেও বিনিয়োগ করা হবে। ওয়াশিংটনে এই ব্যাপক অর্থনৈতিক বিনিয়োগ ইঙ্গিত দেয় যে যুক্তরাষ্ট্র এখনও ইসরায়েলের দীর্ঘমেয়াদী সামরিক উপস্থিতি বজায় রাখতে বদ্ধপরিকর। দেশটির দাবি, এই সহায়তা উভয় দেশের নিরাপত্তার স্বার্থে। এই প্রকল্পের বিষয়ে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সাম্প্রতিক যে বারো দিনের যুদ্ধের আগ্রাসনের আগে এই পরিকল্পনা করা হয়েছিল এবং নতুন করে এখন বাস্তবায়ন করা হচ্ছে। উদ্দেশ্য ইরানকে শায়েস্তা করা এবং ইরানের বিরুদ্ধে একটা শক্তিশালী ইসরায়েল রাষ্ট্রটিকে প্রতিষ্ঠিত করা। ইসরায়েল জানে যে তাদের এই মুহূর্তে একটাই শত্রু রাষ্ট্র, সেটা হচ্ছে ইরান। তারা অন্য কোনো রাষ্ট্রকে ভয় পায় না। তারা জানে যে অন্য সকল রাষ্ট্রের প্রশাসনে যারা রয়েছে, শাসকবৃন্দ যারা রয়েছে, তারা ইতিমধ্যে সকলে ইসরায়েলের গোলাম। শুধুমাত্র ইরানকে তারা কবজা করতে পারছে না ইসলামী শাসন ব্যবস্থা চালু থাকার কারণে। আর ইরানকে তারা হুমকি হিসেবে দেখছে এবং এখন তাদের মূল টার্গেট ইরানকে প্রতিহত করা। তো প্রিয় ভিউয়ার্স, যুক্তরাষ্ট্র কখনো ভালো হবে না, এটা নিশ্চিত। এবং কেয়ামত পর্যন্ত যতদিন ইসরায়েল রাষ্ট্রের পতন না হবে, মনে রাখবেন যে যুক্তরাষ্ট্র তাদের সমর্থন ইসরায়েলিদের পক্ষেই রাখবে। তারা বাইরে বাইরে যতই মুসলিমদের পক্ষে কথা বলুক না কেন, সেটা সম্পূর্ণভাবে লোক দেখানো কথা, বাস্তবতা কিন্তু ভিন্ন। অর্থাৎ গোপনে গোপনে তাদের সবসময় আতাত থাকে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সাথে এবং ইসরায়েলকে তারা বুকে আগলে রাখতে চায়। সকলে ভালো থাকুন। Thanks for watching.